তো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর সব ভিউয়ার্সদের জন্য নতুন খবর, আজকে নবমী, আর নবমী রাতে আমরা যাচ্ছি কলকাতা দর্শন করতে। কিছু কিছু ঠাকুর যেগুলো আমরা দেখতে পারিনি সেই ঠাকুরগুলো দর্শন করতে যাচ্ছি। আর তার মধ্যে আমাদের ভারত মাতার থেকে শুরু করে বিভিন্ন আরও ঠাকুর আছে, সেগুলোকেও দেখাবো। যেটা আমরা সপ্তমীর রাতে দেখাতে পারিনি সেটা আমরা অষ্টমীর রাতে দেখাবো। তো ভিডিও কন্টিনিউ করছি, তোমরা আমাদের সঙ্গে চলো। এখন বাজে রাত বারোটা বাজতে যাচ্ছে, আর এখন রয়েছে আমরা অশোকনগর স্টেশনে। তো এখান দিয়ে এখন ট্রেনে করে আমরা যাবো শিয়ালদা, তারপরে আসবো দমদম। এরকম ঘুরে ঘুরে তোমাদেরকে কিছু কিছু ক্লিপ দেখাবো। তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। অবশ্যই তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, আর চ্যানেলের সঙ্গে বেনে থাকতে বেল আইকন অবশ্যই প্রেস করে দেবে। তো চলো যাওয়া যাক, ট্রেন আসছে, সো let's go. তো গাইজ এখানে দেখতে পাচ্ছ এখন ঠিক আছে রাত একটা বাজে, তবুও কোনো ফরক পড়ছে না এখানে। আর ভিড়টা দেখতে পাচ্ছ কত বেশি ভিড় রয়েছে এখানে। সত্যি বলতে কলকাতা দুর্গাপুজো ঐতিহ্য। আর আমাদের পিছনে এটা হচ্ছে আমাদের সেই শিয়ালদা স্টেশন, ইংরেজদের ব্রিটিশদের আমলের সেই শিয়ালদা স্টেশন। আর এখান দিয়ে আমরা এখন আপাতত যাব কলেজ স্কোয়ারে, আর ফার্স্টে শ্রীভূমি দেখবো, তারপর কলেজ স্কোয়ারে যাবো। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ এটা নতুন হয়েছে, আর এটা হচ্ছে আমাদের শিয়ালদা মেট্রো। তো চলো let's go, এখান দিয়ে ভিডিও কন্টিনিউ করছি। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগছে, অবশ্যই কমেন্ট করে দেবে, লাইক সাবস্ক্রাইব। ভিড় দেখো গাইস, রাত বাজে প্রায় দুটো, কিন্তু দুটোর কোনো প্রভাব পড়ছে না কলকাতার রাস্তায়, ঠিক আছে? দুটোর কোনো প্রভাব পড়ছে না। আর ভিড়টা দেখতে পাচ্ছ, এত পরিমাণে ভিড় রয়েছে রাস্তা দেখলে বলবে না কেউ কলকাতার শহর, আর রাত বাজে দুটো। গাইস লেভেলই আলাদা কিছুটা, ঠিক আছে? আর এখান থেকে দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর ভিউ দেখাচ্ছি। Drone fail guys, drone fail. তো গাইস এখানে ভিড়টা তোমরা দেখতে পাচ্ছ, আর ওই পাশের লাইনে তো ভিড় দেখাতে পারলাম না, তাড়াহুড়ার জন্য চলে এসেছি। এটা অ্যাকচুয়ালি ভিআইপি পাসের লাইন, আর ভিআইপি পাসের লাইন যেহেতু সেজন্য আমাদের এখানে কম লাইন চলছে। তো গাইজ সাল বহুত বুড়া, হ্যাঁ গাইজ, তো ঠিক আছে, রাস্তায় ভাই বহুত সাপোর্ট পাওয়া যায় ভাই। তুমি যদি একটা ঠিকঠাক ভদ্রভাবে ভ্লগ করো, রাস্তায় বহুত সাপোর্ট পাওয়া যায়, প্রত্যেকটা মানুষ তোমাকে সাপোর্ট করবে। কে বলেছে সাপোর্ট করবে না? প্রত্যেকটা মানুষ তোমাকে সাপোর্ট করবে, ঠিক আছে? প্রত্যেকটা মানুষ তোমাকে এনজয়মেন্ট দেবে, প্রত্যেকটা মানুষ তোমার পাশে থাকবে গাইজ। তো চলো, ভিআইপি পাসের লাইন একটু কম আছে এখানে, তাড়াতাড়ি পৌঁছাবো আশা করা যায়। এখনো একটা ঠাকুরও দেখে পারিনি, ঠিক আছে? চলো দেখাচ্ছি কি কি ঠাকুর দেখা যায়, লেটস. তো গাইজ এখানে দেখো তোমরা পুলিশ প্রশাসন কত টাইট রয়েছে, আর এই টাইটের কারণেই এত সুন্দর পুজোটা করা যাচ্ছে। আর সত্যি বলতে পুজোটা খুবই সুন্দর হয় এখানে। ভিড় কমবে না গাইজ, দু ঘন্টা হয়ে গেছে এরকম হাঁটছি, ভিড় কমবে না, এরকমই চলবে।
আর সব থেকে বড় কথা যেটা হলো, এখানে ভাই বহুত কন্ট্রোভার্সি হয়েছে এই প্যান্ডেলটাকে নিয়ে, বহুত কন্ট্রোভার্সি হয়েছে, তা সত্ত্বেও এই প্যান্ডেলটা ভাই হয়েছে, বহুত কন্ট্রোভার্সি হয়েছে, বহুত ব্যাপার স্যাপার আছে, ইউটিউব গাইডলাইন্সের বিরুদ্ধে যাওয়া যাবে না, তার জন্য বলতে পারবো না। প্যান্ডেলটা নিয়ে বহুত কন্ট্রোভার্সি হয়েছে, বাট তাও প্যান্ডেলটা হচ্ছে, শো অফ হচ্ছে, মানে ভাই কলকাতার শান বলতে পারো, ঠিক আছে? চলো প্যান্ডেলটা তোমাদের দেখাচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে এই পাশের লাইন, ঠিক আছে? আর রাস্তার ওই পাশে হচ্ছে আরেকটা লাইন। এই লাইনটাই এই পাশ দিয়ে গিয়ে ঘুরিয়ে নিয়ে গিয়ে লাইনটা ওই পাশ দিয়ে ঘুরাবে, ঠিক আছে? তো গাইস দেখতে পাচ্ছ ভাইদের মজা, দুর্গাপূজার মজা গাইস, দুর্গাপূজার মজা। প্যান্ডেলটা দেখো, ঠিক আছে? এখন রাত্র যেহেতু হয়ে গেছে সেজন্য মিউজিকটা বাজছে না, বাট আগের দিন যেদিন এসেছিলাম মিউজিকটা খুব সুন্দর দেখাচ্ছিল। আর এখানে উপরের ভিউটা দেখো প্যান্ডেলের, আর মিউজিকের সঙ্গে সঙ্গে প্যান্ডেলের ভিউটা চলে, আর লাইটগুলো সেরকম জ্বলে, বাট যেহেতু রাত হয়ে গেছে তার জন্য এরকম দেখাচ্ছে না। আর এত রাতেও এখানে ভিড়টা দেখতে পাচ্ছ তোমরা, ঠিক আছে? আগে পিছে দোনো জায়গাটাই ভিড় রয়েছে, তো কোনো ব্যাপার না, সারা রাত এরকম প্যান্ডেল দেখা চলে কলকাতায়, বছরে ভাই বাঙালি মানুষ বলে কথা। দেন চলো প্যান্ডেলের ভিতরটা তোমাদেরকে দেখাচ্ছি। গাইস ভিড় দেখো, ভিড় চেক করো গাইস, ভিড় চেক করো গাইস, হাল পুরো খারাপ, পসিনা পসিনা। তো এখনো অনেকগুলো ঠাকুর দেখা বাকি আছে, রাতও বেশি হয়নি, রাত সবে শুরু, এখনো বহুত ঠাকুর দেখা বাকি আছে, সারা কলকাতা দেখা বাকি আছে এখনো। আর এখান দিয়ে আমরা ভিডিও কন্টিনিউ করছি, সবে সেকেন্ড নম্বর প্যান্ডেল হয়েছে, এখন অনেক প্যান্ডেল বাকি আছে। So let's go guys. তো গাইস উপরে দেখতে পাচ্ছ তোমরা এখানে ঝাড়বাতিটা কত সুন্দর, ঠিক আছে? আর প্যান্ডেলটার মধ্যে খাস বেশি কিছু নেই, তবুও প্যান্ডেলের ঠাকুরটা দেখো কি সুন্দর, ঠিক আছে? প্যান্ডেলটার ঠাকুরটাই খুব সুন্দর রয়েছে এখানে। তো গাইজ আমরা চলে এসেছি এখন রাস্তার পাশে একটা দোকানে খেতে। আর যেহেতু এখন রাত বহুত হয়েছে, এখন রাস্তা অনেক বাকি, তার জন্য এখন আমাদের কিছুটা খেয়ে নিতে হবে, না খেলে শরীর চলবে না। আর তার জন্য আমরা দেখো কি খাচ্ছি, এগুলোর দাম ছিল তিরিশ টাকা করে, আর এগুলো চিকেন লেগ পিস, এগুলোর দাম পঞ্চাশ টাকা, আর ওই ছোট যে চিকেন পিসগুলো ওগুলোর দাম ছিল প্লেট একশো টাকা। দেন আমরা ভাবলাম যে চিকেন লেগ পিসটা খাওয়াটাই বেটার, ঠিক আছে? তো ওখান দিয়ে আমরা চিকেন লেগ পিস নিয়ে নিয়েছি দুজনে দু প্লেট। আর দেখতে দেখতে চলে এসছে, দেখো চিকেন লেগ পিসটা তোমরা গাইস, দুই ভাই দোনোই তো ভাই, ঠিক আছে। তো খেয়ে দিয়ে আমরা যাবো সামনের দিকে, ভিডিও ব্লগ কন্টিনিউ করছি। লেটস এসছে। এখন যাবো আমরা অপারেশন সিন্দুর দেখতে, সেই কলকাতার ভাইরাল প্যান্ডেল যেটার জন্য অনেক বাঙালি ওয়েট করছিল। একটা সত্য ঘটনাকে লাইভ কিছুটা তুলে ধরেছে তার জন্য। আর সেখানেই এখন যাচ্ছি আমরা অপারেশন সিন্দুর দেখতে। আর ভিড়টা বহুতই বেশি রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা ভিড়টা। আর এখান দিয়ে আপাতত আমরা প্যান্ডেলের মধ্যে যাব, প্যান্ডেলের মধ্যে গিয়ে দেখাচ্ছি তোমাদের কীরকম কি প্যান্ডেল কীরকম। আর এখন আপাতত অনেকটা ঘুরতে হবে, ঘোরা কিছুটা কম হয়নি, কলকাতার রাস্তা ঘুরতে তো হবেই। নাইট আউট প্রোগ্রাম করলে তো গাইস পুরো রাতের পুরো রাতটাই ধরে নিয়ে আসতে হয় এখানে, ঠিক আছে। এক ঘন্টা দু ঘন্টা বললে হয় না, পুরো রাতটাই ধরে নিয়ে আসতে হয়। তো ভিডিও কন্টিনিউ করছি, ভিডিওর সঙ্গে থাকো আর ব্লগ। তো গাইস এখানে দেখতে পাচ্ছ ঢুকতে না ঢুকতেই, ঠিক আছে, ঢুকতে না ঢুকতেই এতটা ভিড় রয়েছে। আর এখান দিয়েই সবে স্টার্ট হয়েছে এখানে এখন। বলিয়ে
कोलकाता का यही पंडाल है जो दस किलोमीटर पूरा घुमा के ले जा रहा है। बस रीजन यही है कि यहाँ पर ऑपरेशन सिंदूर है, इससे बंगाल सरकार को नफरत है और इसलिए इतना दूर हम लोग घुमा रहा है। आप कोलकाता का कोई भी पंडाल में चल जाइए, एक किलोमीटर से ज़्यादा नहीं घुमा हुआ है। इसी पंडाल में दस किलोमीटर क्यों घुमा रहा है? ऑपरेशन सिंदूर के नाम पे, बस और कोई रीजन नहीं है।
Thank you. তো গাইজ দেখো ভিড় এখন দিয়ে কিছুটা শুরু হয়ে গেছে, আর ঠেলাঠেলির পর্যায়ে প্রায় শুরু। আর এখনো কত দূর আছে প্যান্ডেল, কতটা লাইন আছে কিছুটা বিস্তারিতভাবে বলা যাচ্ছে না। আর আপাতত আকাশের অবস্থাও কিছুটা ভালো না, যখন তখন বৃষ্টি নামতেই পারে। তার জন্য এখন ভাই যত তাড়াতাড়ি সম্ভব ঠাকুর দেখে আমরা বাড়ি যাওয়ার চেষ্টায় রয়েছি। তো গাইজ দেখতে দেখতে সেই অপেক্ষার মুহূর্ত চলে এসছে। আর এটা হলো আমাদের সন্তোষ মিত্র স্কোয়ারের গেট, ঠিক আছে, মেন গেট এটা সন্তোষ মিত্র স্কোয়ারের। আর এখন দিয়ে এই ভিড়টা দেখো কতটা চওড়া হয়ে গেছে মানে। আর গাইজ এখানে দেখতে পাচ্ছ এই প্যান্ডেলটা পুরো কেদারনাথ, ভাই সত্যি ছোট্ট জায়গার মধ্যে এত সুন্দর প্যান্ডেলটা করেছে, খুবই সুন্দর লাগছে। আর এখানের ভাই দুটো বিল্ডিং এর মধ্যে যেহেতু করেছে তার জন্য লাইটিংটাও খুব সুন্দর ফুটিয়ে। তো গাইজ দেখো এখানে তোমাদেরকে দেখাচ্ছি লাইন কতটা রয়েছে কি নেই। তো লাইনটা দেখতে পাচ্ছ ভাই, খালি লোকের মাথা দেখতে পাবে আর কিছু দেখতে পাবে না এখানে।
তো গাইজ বেরানোর সঙ্গে সঙ্গে বৃষ্টি শুরু হয়ে গেছে, ওখানে বহুত বেশি জোরে বৃষ্টি হচ্ছে, এখানে হয়তো হালকা লাগছে। আর ভিড় দেখো তোমরা, এটা হচ্ছে শিয়ালদা স্টেশন। আর এখন সবে বাজে সকালবেলা সাড়ে চারটে পৌনে পাঁচটার দিক কাছাকাছি বাজে, তার জন্য দেখো ভিড় কত বড়, সবাই বাড়ি ফিরছে ঠাকুর দেখে, আর সঙ্গে সঙ্গে আমিও ফিরছি। তার জন্য ফার্স্ট ট্রেনটা মিস করেছি, পাইনি, সেকেন্ড ট্রেনটাতেই যাব। আর এখন এখান দিয়ে বাড়ি যাই, বাকি লেস্ট টাচ ট্রেনে বসেই হবে। এখানে বহুত বৃষ্টি হচ্ছে, মোবাইল বেশিক্ষণ বাইরে রাখবো না। আর শিয়ালদা স্টেশনটা দেখো, রাত্রবেলা পুরো শুনশান, লাইট ফাইট সব বন্ধ করে দিয়েছে, আর কেমন একটা অন্যরকম লাগছে। তো ভিডিও কন্টিনিউ করছি, ইন্ট্রোটা ট্রেনের মধ্যে গিয়ে নেবো। তো গাইজ, আশা করি আপনাদের ভিডিওটি খুব ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, বন্ধুদের দেখার মতো সুযোগ করে দেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবেন। অবশ্যই আপনাদের একটি লাইকে আমি খুব মোটিভেটেড হই, তার জন্য আপনাদের জন্য এত খাটনি করে এক একটা ভিডিও বানাই। তো আশা করি আপনাদের ভিডিওটি খুব ভালো লেগেছে। দেখা হবে নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো লোকেশানে, নেক্সট কোনো জায়গায়। তো আপাতত ভিডিওটি স্টপ করছি। সবাইকে শুভ বিজয়া দশমীর প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। ব্লগটি হয়তো একটু লেটে আপলোড হবে, বাট আপনাদের কাছে পৌঁছে যাবে। So happy journey.